সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই পারছে কেমন লাগছে বলতে পারে বলা যায় না তার আগেই চলে যেতে হয় শৈশব কৈশোর যৌবন বার্ধক্য প্রৌরত্ব হ্যাঁ বয়সের ছাপ কালো চুল দাড়ি সাদা হয়ে যাওয়া দাড়ি চুলের শুভ্রতা দুর্বলতা দিস দ্য সার্কেল অফ লাইফ ছিলাম ছোট্ট বড় হলাম সিঙ্গেল ছিলাম ডবল হলাম তারপরে বাবা হলাম তারপরে শ্বশুর হলাম তারপরে নানা হলাম তারপরে চলে যেতে হবে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ বিশ্ব বললেন আমার মা আমার গড় বয়স হলো ষাট থেকে সত্তর এই উম্মতের গড় বয়স কত ষাট থেকে সত্তর অল্প কিছু মানুষ আছে যারা বেশি পায় এখানে সত্তরের বেশি আছেন কারা হাত তোলেন দেখি তো কয়জন একজন দুইজন তিনজন মার্শাল আল্লাহ আরো হায়াত দেখি আল্লাহদেরকে আরো হায়াত দ্বারাজ করুক চিল্লা বলেন আমির তার মানে আমার উমতি মা বাইনা সিনিলাস আইন বললেন এই উম্মতের গড় বয়স সাইট থেকে সত্তর আর সত্তরের বেশি হায়াত পাবে ওয়া আকল্লু হুম মাইয়া জুসু দালিক সত্তরের বেশি পাবে হাতে গোনা গুনে বের করে ফেলা যায় একজন দুইজন তিনজন বাকি সব সাইটের আগে নাই। ঠুস শিল এখন ঠিক কিনা না বাংলাদেশের গড় হায়াত কত মানুষের সাইট বিশ্বনবীর কথার সাথে মিলে গেছে চিল্লায় বলেন সুবহানাল্লাহ এজন্য বিশ্বনবী বলেন এই যে মুরুব্বিদের দাঁড়ি পাকে এই যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় এই যে ক্যান্সারে আক্রান্ত হয়ে লোক জন্মা যায়। তার উপরেও কি টনক নরে না এর কি বিবেকে ধরে না যে তোমাকে চলে যেতে হবে আখসিরু যিকরা हाजिबिल्ला আযাজ জীবনের সব সাতকে পানসা করে দেয় ওই মরণকে শরণ করো মরণকে শরণ করলে জাহান্নাম বরণ করা লাগে না চিল্লায় বলেন ঠিক আবার আল্লাহ বললেন গোলাম স্পেশাল একজন ফেরেস্ত আমি মরণের জন্য সিলেক্ট করলাম নাম মালাকুল মাও তাকে আমরা আজরাইল বলে চিনি এই মালাকুল মাও তার বাহিনী নিয়ে নির্ধারিত টাইমে গোটা বিশ্বের সব মানুষের রুহু কবজ করে অন টাইম নাকি দেরি করে মালাকুল মাও আগেও আসে না পরেও আসে না সুবানুল্লাহ পড়ে সৈদান সোলাইমান আলাই ইসালামের জামান আছে ওনার এক ওয়াজির ছিল মন্ত্রী ওই মন্ত্রীকে নিয়ে উনি বৈঠক করতেন উনার সময় উনি মালাকুল মাউতের সাথে বৈঠক করতেন শুনতেছেন আপনাদের মনোযোগ আছে তো উনি বৈঠকে বসেছেন মালাকুল বসা বসা হঠাৎ মালাকুল মাউত দিকে বড় চোখ করে তাকাচ্ছে বড় বড় চোখ করে তাকানোতে ওয়াজির ভয় পেয়েছে হঠাৎ মালাকুল মাউত চলে গেল ওয়াজির বলে ও সালাইমান এই যে লোকটা বড় বড় চোখ করে আমার দিকে তাকালো এটাকে সাইয়েদনা সুলাইমান বলে হাদামালাকুল মউ যে বর্ণনাটা বলছে এটা হাদিস না এটা হচ্ছে ইসরাঈলিয়া জিউস ট্র্যাডিশন কোরআন হাদিসের সাথে কোনো দ্বন্দ্ব নাই তাই বর্ণনা করা যাবে বিষ্ণুয় বলেছেন বাল্লিগু আননি ওয়ালা ওয়া আবার বলেছেন ওয়া হাদিসু আন বনি ইসরাঈলা ওয়ালা হারাম জিউ ইসরাইলের ট্র্যাডিশন বর্ণনা করো জিউস ট্র্যাডিশন বর্ণনা করো এতে কোনো সমস্যা নাই ওয়াজির বলে ও সাইয়েদনা সুলাইমান বড় বড় চোখ করে যে তাকালো লোকটাকে সৈয়দনা সোলাইমান বলে হ্যাঁ দা মালা কুলমাও যেটা মৃত্যুর ফেরেস্তা ওজিরের কলি যায় পানি নেই এটা কি ফেরেস্তা শুনে তো পিলে চমকে গিয়েছে কয় কি মালা কুলম তো আমার চিনে ফেলাইছে বাড়ি চিনে ফেলছে আমার আমার খবর আছে সৈয়দনা সোলাইমান আলাই ইসালাম জিনদেরকে দিয়ে কাজ করাতেন মেঘ মালাকে দিয়ে কাজ করাতেন বিশাল সিংহাসন নিয়ে পৃথিবীর প্রাশ্চ থেকে প্রাশ্চাত্যে ঘুরে বেড়াতেন সৈয়দনা সলাইমানকে ওয়াজির বলে ও সুলাইমান মেঘমালাকে আদেশ করে দেন আমি আর এই ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না আকাশের মেঘমালার উপরে আমারে বসিয়ে দেন আর বলে দেন আমারে নিয়ে যেন আকাশের মেঘমালা হিন্দুস্থানের ওই দূর পর্বতে রেখে আসে আকসা আল হিন্দ হিন্দের সবচেয়ে দূরবর্তী জায়গা যেন আমার রেখে আসে সাইদ আনা সলাইমান বললেন আকাশের মেঘ যাও আমার অজিরকে নিয়ে হিন্দুস্তানের একটা উপদ্বীপ রেখে আসো রেখে আসা হলো কিছুক্ষণ পর মালাকুল মাউত সাইয়েদনা সুলাইমানের কাছে হাজির সাইয়েদনা সুলাইমান বললেন ও মালাকুল মাউত কই ছিলা কই একটু আগে হিন্দুস্থান থেকে আপনার ওজিরের রুহ কবজ করে আসছি সুবহানাল্লাহ পড়েন এটা আবার কেমন কথা তুমি ওইখানে গেলা কেন কয় রব্বুল আলামিন কিছুক্ষণ আগে আমার কাছে পায়গাম পাঠিয়েছে যাও সাইয়েদনা সুলাইমানের ওয়জিরের রুহুটা কবজ কর কবজ করার জায়গা হলো হিন্দুস্থানের উপদ্বীপ কোন জায়গায় মালাকুল এসে দেখে নবীর সাথে মিটিং করে ওয়জির কার সাথে মিটিং করে নবীর সাথে কিন্তু ফরমানে লেখার রুহু কবজ করতে হবে কোথায় হিন্দুস্থানে এই জন্য বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো নাই কারণ মৃত্যু তো অন টাইমে হতে হয় এখনই ওর রুহু কবজ করতে হবে কেমন করে ওইখানে যাবে আমি জানি না আমি আগে চলে যাই মালাকুল মাত চলে গেল যে দেখে ওই জায়গায় অজির হাজির সাথে সাথে রুহু কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে পড়েন সুহান আল্লাহ এই জন্য আল্লাহ বললেন মালাকুল মাউত আমি নির্ধারণ করে দিয়েছি পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউতকে কে দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার কথা ভালো মানুষ যদি হয় আল্লাহ যদি হয় ইসলাম প্রিয় যদি হয় ডান পন্থে যদি হয়

আরেক বর্ণনা এসেছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ও প্রশান্ত আত্মা উখরুজি ইলা মাগফিরাতিম মিন আল্লাহর ক্ষমার দিকে বের হয়ে আসো উখরুজি ইলা মাগফিরাতিম মিন আল্লাহ ওয়া আল্লাহর ক্ষমার সন্তুষ্টির দিকে রুহুটা বের হয়ে আসো স্মুথলি বলার সাথে সাথে মুমিনের দেহ থেকে রুহুটা বের হয়ে আজরাইলের হাতে চলে যায় স্মুথলি বলার সাথে সাথে সচ্ছন্দে আনন্দে মমিনের দেহ থেকে রুহুটা সা করে বের হয়ে মালাকুল মাউতের হাতে এসে পড়ে পড়েন সুবাহ আল্লাহ এমন মৃত্যু তুমি আমাদের নসিবে রেখে দিও চিৎকার করে পড়ে না আমিন আর যারা ইসলাম মানে নাই আর যারা কোরআন মানে নাই আর যারা দিন কায়মের আন্দোলন করে নাই দিনকে ভালোবাসে নাই বামার রামপন্থী ছিল নাস্তিক ছিল ইসলাম বিরোধী ছিল তাদের কাছে মালাকুল মাউত আসে কি আসে না চিল্লায় বলে না শিখিয়ে আসে না তাদের কাছেও আসে। কিন্তু আলা সুরতি আতবাহী রজুল। একজনের চেহারা যত ভয়ন হতে পারে, যত নিকৃষ্ট হতে পারে। এরকম ভয়ং নিকৃষ্ট দুর্গণধল একটা চেহারা নিয়ে আসে। রেজেলাহু ফিল আতপা থাকে জামিনে রাসহু, ফিসসামা হাদিসের বর্ণনা পা দুইটা জামিনে মাথা কাশে। এসে ধমক দিয়ে জালিমের মাথার সামনে এসে বলে ইয়া আইনয়ে তুহার নাফসুল খাব পাপাত্তা। হে অপবিত্র আত্মা ওখরজিলা সাকাতিল্লাহ ও গাদাবিহি আল্লাহর রাগের দিকে আল্লাহর অসন্তুষ্টির দিকে বের হয়ে আয় মালাকুল মাউতের এই অর্ডার পাওয়ার সাথে সাথে রুহুটা কিন্তু বের হয় না মুমিনের রুহুকে ডাক দিলে যেমনি স্মুথলি বের হয় কাফিরের রুহ এভাবে বের হয় নাকি কথা বলেন রুহুটা ডানে যায় ফাতাতাফাররাক একবার রুহুটা ডানে যায় আবার রুহুটা বায়ে যায় আবার সামনে যায় পায়ে যায় হাতের মধ্যে ঢুকে ডানে বায়ে যায় মালাকুল মাও তাবার ধমক দিয়ে বলে তুহান নাফসুল খবিসা পাপাত্তা বের হয়ে আয় রুহুটা আবার ডানে যায় বায়ে যায় সামনে যায় পেছনে যায় এবার ঘপাস করে মালাকুল মাও রুহুকে ধরে টান মারে সারা দেহটা থেকে প্রাণ রস করতে করতে দেহ থেকে রুহুটাকে টেনে হিচড়ে বের করে আনে আর মমুষ রুগীটা চিৎকার মারতে থাকে পড়েন না আবুদুল্লাহ একটা জীবন্ত ছাগল একটা জীবন্ত ছাগলের চামড়াগুলো জবাই না দিয়ে কেউ যদি টেনে টেনে বের করে সকল জবাই হয় না কিন্তু চামড়া এক পাশ থেকে টেনে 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 হিচড়ে আপনি গাত থেকে বের করলে যত কষ্ট হয় এর চেয়ে বেশি কষ্ট দিয়ে মালাকুল মাউদ বামপন্থী আর কাফেরদের রুহুটা দেহ থেকে বের করে আনে পড়েন না আউযুবিল্লাহ আমাদের রুহুটা যেন আল্লাহ মুমিনদের রুহু আপনি যেভাবে কবজ করেন ওইভাবে যেন আমাদের রুহুটা বের হয়ে আসে আমিন আর জোরে পড়েনা আমিন এজন্য আল্লাহ বললেন বল তো ওসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবাকা পাগলের মতো মহাচ্ছন্ন হয় এই দুনিয়াটার পেছনে ছুটে বেড়াও এই দুনিয়া আসল নয় আখিরাত হলো আসল চিল্লায় বলেন ঠিক কিনা ঠিক অস্থির আমরা অস্থির আমরা ব্যস্ত দুনিয়ার লোভে আর মোহে পড়ে আমাদেরকে যে মরতে হবে চলে যে যেতে হবে এটা ভাবার সময় আমাদের নাই চিল্লাই ঠিক কিনা এজন্য বলা